শুরু হয়ে গেছে আজকের দিনের ঘোলা নাইস ক্লাবের ফাইনাল ম্যাচে সরাসরি টাইব্রেকার শুট আউট। শট নিতে এসছে কিন্তু ঝোড়োদা, টিমের প্রথম শট নিতে এসছে এবং গোল। পাওয়ার ফিনিশটা করলো কিন্তু। পরবর্তী শট কোন প্লেয়ার নিতে যায়, এদিকে ছোট মণি কিন্তু শট নিতে যাচ্ছে টিমের 2 নম্বর শট। টিমের 2 নম্বর শট নিতে গেছে কিন্তু মণি, ছোট মণিতে। ছোট মণি শট নিচ্ছে এবং গোল। পাওয়ারে ফিনিশটা করলো কিন্তু, ভালো গোল। পরবর্তী শট দেখা যাক কোন প্লেয়ার নিতে যায়। নাঙ্কি কিন্তু প্রথম দ্বিতীয় শট নিতে গেছে নাঙ্কি, 7 নম্বর যাচ্ছি। আর ঝোড়োর মোড় বন্ধু একাদশের টিমের হয়ে কিন্তু 2 নম্বর শট নিতে গেছে। আর নাঙ্কি শট নিতে গেছে দ্বিতীয় শট, 7 নম্বর যাচ্ছি। দেখা যাক গোল হয় কি সেভ হয়। ওদিকে goalkeeper আছে জুন, ভাইরাল জুন আছে কিন্তু ওইদিকে goalkeeper. শটে কিন্তু নাঙ্কি শট নিচ্ছে, goalkeeper জুন। বার পোস্টে নাঙ্কি কিন্তু বার পোস্টে মারলো। নাঙ্কি কিন্তু দ্বিতীয় শটটা বার পোস্টে মারলো,
দিলীপ দা,
সত্যি ব্যাড লাক।
দিলীপ একটু মঞ্চে এসো।
পরবর্তী শট নিতে এসছে কিন্তু মণি, টিমের 2 নম্বর শট নিতে এসছে মণি। মণিদার শট নিতে এসছে কিন্তু গোল। মণিদা এই মুহূর্তে কিন্তু জয়লাভ করলো, মণিদারা জিতে গেছে, মণিদারা টাইব্রেকারের মাধ্যমে। আর ঝোড়ো মোড়ে কিন্তু রানার্স হয়েছে।
অন্তিম পর্বের।